আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রিচ এবং এঙ্গেজমেন্ট সম্পর্কে কিছু কথা বলবো। সবাই বলে ভাই আমার ড্যাশবোর্ড সি ড্যাশবোর্ড লাল হয়ে গেছে। আসলে সি ড্যাশবোর্ড কেন লাল হয়ে যায় সেটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি যখন একটি ভিডিও দেখা গেল আপনি নভেম্বর মাসে একটি ভিডিও খুব সুন্দর কাজ করেছেন, নভেম্বর মাস সুন্দর কাজ করার পরে তারপরে যখন ডিসেম্বর মাস আসবে, এই ডিসেম্বর মাসের যে একটা আপনার প্রোফাইলের যে বা পেজের যে একটা আপনার সি ড্যাশবোর্ডের ভিতরে যে সবুজ হবে, ঠিক আছে, আপনি মনে করবেন যে আমি তো নভেম্বর মাসে খুব ভালো কাজ করেছি। নভেম্বর মাসে ভালো কাজ করার পরে যখন আপনি ডিসেম্বর মাসে দেখবেন খুব সুন্দর আপনার প্রোফাইলের এঙ্গেজমেন্ট রিচ সবই ঠিক আছে, সুন্দর সবুজ হয়ে আছে, তখন আপনি কি করবেন, বাহ এখন তো ঠিকই আছে। তাহলে আপনি কি করবেন, তখন ডিসেম্বর মাসে যে কাজগুলো করবেন আপনি আস্তে আস্তে ধীরে স্থিরে কাজ করবেন। যখন ডিসেম্বর মাসে ধীরে স্থিরে কাজ করবেন, কাজ করতে করতে যখন দেখা যাব যে জানুয়ারি মাস এসে পড়বে, তখন ডিসেম্বর মাসের যে আপনার সারা মাস যে আপনি কাজ করেছেন সেই কাজগুলোর প্রতিফলন কিন্তু আপনাকে জানুয়ারি মাসে দেখাবে। যখন জানুয়ারি মাসে প্রতিফলন দেখাবে তখন আপনি দেখতে পারবেন যে জানুয়ারি মাসে যে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট রয়েছে সব কিছু কিন্তু লাল হয়ে যাবে। কারণ লাল হয়ে যাবার কিন্তু কারণ রয়েছে। লাল হয়ে যাবার কারণ হলো আপনি ডিসেম্বর মাসে কি করেছেন, জানুয়ারি নভেম্বর মাসের চেয়ে ডিসেম্বর মাসে কিন্তু আপনি খুবই কম কাজ করেছেন। কারণ ওই যে আপনি কিন্তু নভেম্বর মাসে ভালো কাজ করার জন্য ডিসেম্বর মাসে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট সবই সবুজ ছিল, কিন্তু ডিসেম্বর মাসে কি করেছেন, ওর চেয়ে একটু স্লোলি কাজ করেছেন। এই স্লোলি কাজ করার জন্য জানুয়ারি মাসে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু কি দেখাবে, লাল দেখাবে। তখন আপনি হাই হাই ভাই আমি এখন কি করব, ভাই আমি এখন কি করব, তাহলে আমার যে সব লাল হয়ে গেছে, লাল হয়ে যাওয়ার কারণ কি? তখন আপনি সবাইকে আপনার বন্ধু বান্ধবদেরকে ফোন ফোন দিতে থাকবেন। তখন আপনি ভাববেন যে হাই রে হাই আমার জীবন শেষ, আমার পেজ এবং প্রোফাইলের অনেক প্রবলেম হয়েছে, পেজ এবং প্রোফাইল আমি ভালোভাবে চালাইতে পারতেছি না, আমার তো সব লাল হয়ে গেছে। তখন আপনি আবার কি করবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি এক মাসে যে ভিডিও এবং কন্টেন্ট তৈরি করেছেন সেই ভিডিও সুন্দর সুন্দরভাবে আপলোড করেছেন, পরের মাসে তার চেয়ে বেশি করতে হবে, না হলে অবশ্যই তার সমান সমান রাখতে হবে। যদি আপনি বেশি না করে তার চাইতে কম করেন, মানে নভেম্বর মাসের যা করেছেন ডিসেম্বর মাসে তার চাইতে সমান করতে হবে, না হলে একটু বেশি করতে হবে। যদি নভেম্বর মাসের চাইতে ডিসেম্বর মাসে কম করেন তাহলে কিন্তু আপনার কি হবে, রিচ এঙ্গেজমেন্ট সবই ডাউন হয়ে যাবে, আপনার পেজটি তখন আস্তে আস্তে কি নিচের দিকে স্লোলি হতে থাকবে। সুতরাং আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং রিচ কোনটা, রিচ হচ্ছে আপনি যখন অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশাপাশি রিয়েক্ট দিবেন, দিলেই কিন্তু আপনার অন্যের ভিডিও দেখার মাধ্যমে আপনার রিচ সৃষ্টি হবে। আর যখন আপনি আর যখন আপনি আপনার যে একটা বন্ধুত্ব সৃষ্টি করলেন, অন্যের ভিডিও দেখলেন, দেখার পরে কি হলো, আপনার সাথে তার বন্ধুত্ব সৃষ্টি হলো, ওই বন্ধু যখন আপনার ভিডিওগুলো দেখবে এবং পাশাপাশি রিয়েক্ট দিবে, কমেন্ট করবে, তখন কিন্তু আপনার কি হবে, তখন আপনার সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়ে সেটা কিন্তু এঙ্গেজমেন্ট হিসেবে প্রাপ্তি পাবে। সুতরাং আপনাকে অবশ্যই বুঝতে হবে রিচ এবং এঙ্গেজমেন্ট কোনটি। আপনি যদি এটি না বুঝতে পারেন তাহলে কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পাবেন না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।